Disclaimer, this is for informational purposes only. For medical advice or diagnosis, consult a professionals.
গ্রীষ্মের বিকেলে এক টুকরো কাঁচা আম বা বিলিতি আমড়া ঝাল নুন দিয়ে খেতে কি ভালোই না লাগে। আপনারা কি জানেন এটি vitamin C এর ভরপুর চাহিদা মেটায়? আমি অ্যাঞ্জেলা। আজকের বিষয় vitamin C এবং এই vitamin C এর অভাবে কি ক্ষতি আমাদের শরীরে হতে পারে তা আজকের প্রতিবেদনে তুলে ধরলাম, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। vitamin C, যা অ্যাসকর্বিক অ্যাসিড নামে পরিচিত, একটি অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান যা মানব দেহের স্বাভাবিক কার্যকারিতার জন্য অপরিহার্য। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। vitamin C কোলাজেন নামক প্রোটিন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা ত্বক, রক্তনালী, হাড় এবং অন্যান্য সংযোগকারী টিস্যুকে সুস্থ রাখে। এছাড়া এটি আয়রন শোষণে সাহায্য করে এবং স্নায়ু সঞ্চালনে অংশগ্রহণ করে। আমাদের দেহ vitamin C তৈরি করতে পারে না, তাই খাদ্য বা সাপ্লিমেন্টের মাধ্যমে এটি গ্রহণ করা অপরিহার্য। vitamin C এর অভাবে বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যার মধ্যে সবচেয়ে পরিচিত রোগ হলো স্কারভি। তবে এর অভাব দীর্ঘস্থায়ী হলে আরও কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। vitamin C এর অভাবজনিত কিছু প্রধান রোগ যেমন সামান্য পরিশ্রমেও অত্যাধিক দুর্বল লাগা এবং ক্লান্ত বোধ করা, ত্বক রুক্ষ ও খসখসে হয়ে যাওয়া, সহজে কালশিটে পড়া, ছোট ছোট লাল বা বেগুনি দাগ দেখা দেয় যাকে পেটেচিয়া বলে, মাড়ি ফুলে যাওয়া, নরম হয়ে যাওয়া এবং রক্ত পড়া, দাঁত দুর্বল হয়ে নড়ে যাওয়া এবং শেষ পর্যন্ত পড়ে যাওয়া vitamin C এর অভাবের একটা সাধারণ উপসর্গ। জয়েন্টে ব্যথা অনুভূত হয়, আয়রন শোষণে ব্যাঘাত ঘটায়, রক্ত অল্পতা দেখা দিতে পারে। vitamin C রোগ প্রতিরোধ ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ। এর অভাবে শরীরের সংক্রমণ প্রতিরোধ করার ক্ষমতা কমে যায়, ফলে ঘন ঘন ঠান্ডা লাগা, ফ্লু এবং অন্যান্য সংক্রমণ হওয়ার ঝুঁকি বাড়ে। কিছু কিছু ক্ষেত্রে vitamin C এর অভাবে চোখের রক্তনালী ক্ষতিগ্রস্ত হতে পারে এবং অন্যান্য জটিলতা দেখা দিতে পারে। সুষম খাদ্য গ্রহণ এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী vitamin C সাপ্লিমেন্ট গ্রহণের মাধ্যমে এর অভাবজনিত রোগগুলি প্রতিরোধ করা সম্ভব। ফল, সবজি এবং অন্যান্য vitamin C সমৃদ্ধ খাবার আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। তবে একটা কথা মনে রাখতে হবে, vitamin C এর অভাব যেমন শরীরের জন্য ক্ষতিকর, তেমনি বেশি পরিমাণে vitamin C গ্রহণ করাও কিন্তু ঠিক নয়। মাত্রাতিরিক্ত vitamin C গ্রহণ করলে পেট খারাপ হওয়া, ডায়রিয়া ইত্যাদি সমস্যা হতে পারে। তাই সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী vitamin C গ্রহণ করা উচিত।
Vitamin C এর সবচেয়ে ভালো উৎস হলো ফল এবং সবজি, বিশেষ করে লেবু, কমলা, পেয়ারা, আমলকি, ব্রোকলি, ক্যাপসিকাম, পালং শাক ইত্যাদি vitamin C এর উৎস। যাদের ফল এবং সবজি খাওয়ার সুযোগ কম, তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী vitamin C সাপ্লিমেন্ট নিতে পারেন। Only Homoeopathy চ্যানেলে এই ধরনের আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে একদম ভুলবেন না। নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকন প্রেস করবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, Only Homoeopathy চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।